ভাই, আপনার হাতে দেখতেছি দুই তিনটা মোবাইল, কি করেন মোবাইল দিয়ে?
ভাই ভাই আজ কয়টা দিন হলো ভাই বাড়ি কথা বলতে পারি না ভাই। ভাবছিলাম যে এই ফোনটা মনে হয় সমস্যা, এই ফোনের জন্য হয়তো কথা বলতে পারি না, তাই ফোনটা চেঞ্জ করে বন্ধুর কাছে আর একটা ফোন নিয়ে আসলাম, দামি ফোন, আইফোন 15 ভাই।
বাড়ি কিছু কথা বলতে পারেন না, তার জন্য কি মন খারাপ নাকি?
ভাই ভাই কি বলবো ভাই, আমার ছোট্ট একটা বাচ্চা আছে ভাই, 4 মাস বয়স ভাই। আমি ভিডিও কলে প্রত্যেক দিন দুইবার ওর সাথে দেখে দেখে কথা বলতাম ভাই। ভাই আজ কটা দিন হলো ভাই আমি দেখতে পাই না ভাই। আমি একজন প্রবাসী ভাই, আমার বুকটা ফেটে যায় ভাই, আমার বুকটা ফেটে যায়। ছোট ছোট বাচ্চাদের সাথে কথা বলতে পারি না, বাপ মার সাথে কথা বলতে পারি না, আত্মীয় স্বজনের সাথে কথা বলতে পারি না ভাই। আমার কলজাটা ফাটে যায় ভাই। বাংলাদেশে কি এমন ছাত্ররা চেয়েছিল ভাই, যার জন্য নেট বন্ধ করে আমাদেরকে এইভাবে কষ্ট দিচ্ছে। এই নেট বন্ধ করে কি শুধু খালি আমার ছাত্র ভাইদের কি শুধু খালি কষ্ট দিচ্ছে? কষ্ট আমার বাপ মা পাইতেছে না, আমার বিবি বাচ্চা পাইতেছে না, আমরা পাইতেছি না। একমাত্র নেট বন্ধ করে আমাদেরকে এইভাবে শাস্তি দেওয়াটা কি ভাই ঠিক? এইভাবে আমাদেরকে শাস্তি দেওয়া ঠিক না ভাই। আমরা প্রবাসী ভাই, আমাদের মনটা অনেক বড়, আমাদের জানটা ঠোঁটের উপর থাকে ভাই। বাড়ির খোঁজ খবর নেওয়ার জন্য সবসময় মোবাইলের দিকে থাকি, কিন্তু ভাই দেখেন আজ কয়টা দিন ভাই কোনো খোঁজ খবর নিতে পারি না ভাই। অনেক কষ্ট লাগে ভাই, অনেক কষ্ট লাগে ভাই, বুকটা ফেটে যায় ভাই। কি করে বোঝাবো আমার মনের কষ্টটা ভাই। ছোট বাচ্চাটা ভাই আমার সাথে ভাই মোবাইলে ভাই হাতাহাতি করে তো কথা বলতে পারে না, দেখে আমি দেখে আমার অনেক শান্তি লাগে ভাই। ভাই আমার খুব কষ্ট লাগে ভাই, খুব কষ্ট লাগে ও ভাই, খুব কষ্ট লাগে ভাই।